আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও সেই অপূর্ণতা থেকে যাওয়া সেই গল্পগুলো তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে একটি বালুর ট্রাক আনলোড করা হচ্ছে আমাদের এখানে আজকে। আর বালুটা হচ্ছে একটা বিল্ডিংয়ের জন্য। তো ওই বিল্ডিংটা হচ্ছে ভিতরে, বাড়ির ভিতরে, আর ওখানে গাড়ি যে না যাওয়াতে এই কিন্তু আজকে আমাদের এই মাথায় বালুগুলো নেওয়া হচ্ছে। তো যাই হোক, বালুগুলো নিতেছি আমরা অনেক দূর। তো যাই হোক, আমরা বালুগুলা নেওয়ার কন্ট্যাক্ট নিয়েছি, যে কন্ট্যাক্টটা হচ্ছে বালুগুলা ফেলে দেওয়া বিল্ডিংয়ে নিয়ে পৌঁছে দেওয়া আরই। তো যাই হোক, আমরা বালুগুলো নিতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বালুগুলো কীভাবে পুরাচ্ছি আর বালুগুলো তুলে দিচ্ছি। ভাই অনেক কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করি। তো যাই হোক, চেষ্টা করি অনলাইনে আবারও ফিরে আসার জন্য। তো ইনশাআল্লাহ দোয়া করুন আমার জন্য, যাতে অনলাইনে আবারও ফিরে আসতে পারি, তো আপনাদের মাঝেও বিনোদন দিতে পারি। তো যাই হোক, মূল কথা হচ্ছে খুব কষ্ট হয় কিন্তু আপনাদের মাঝে বিনোদন না দিতে পারে কিন্তু অনেক কষ্ট হয়। আর আমরা এভাবেও কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এগুলা তৈরি করতেছি ভিডিওগুলা, অনেক কষ্ট করে, গরিব ঘরের সন্তান সেই হিসাবে কিন্তু কাজকর্ম করে খেতে হয়। তাই দেখেন মানে এগুলা কিন্তু এখন আমি পুরাচ্ছি, কতক্ষণ পরে আবার আমি টানবো বা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখছেন আমি বালুগুলা টানতেছি। তো এভাবে মিলেমিশে সবাই কিন্তু টানতেছি। এগুলা করা যে কতটুকু পরিশ্রম, যারা করে তারা একমাত্র বুঝতে পারে যে এটা পরিশ্রম কি। তো যাই হোক, এই যে আমি আবারও চলে আসলাম যে বালু টানার মাঝখানে। তো যাই হোক, এতক্ষণ পুরাইছি। আর বিশেষ করে ভিডিওটা তো আর ছোটোখাটো হয় না, আর বালুটা ছোটোখাটো একটা বিষয় না, প্রায় 800 ফুট বালু এগুলা সম্পূর্ণ ঢুকাইতে হয়। প্রায় 1.5 ঘন্টা আমি এগুলা ভরে দিচ্ছি খাড়িতে। আর এখন আমি টানার মধ্যে আসছি, আমি এখন বালু টানবো। তো যাই হোক, আপনারা দেখেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে ভিডিওগুলো বানাইয়া আপনাদের মাঝে আপলোড করা হয়। তো অনেক জিনিস অনেক সময় ভাবি যে আসলে অনলাইনটা থাকবে, তার পাশাপাশি কাজও করতে হবে। আমার মূলত কাজ করা ছাড়া কোনো উপায় নেই, কাজ করে খাইতে হবে। অনলাইনটা তার পাশাপাশি একটু চালিয়ে নিতেছি অনলাইনটাকে, বা ফেসবুকে বা ইউটিউবে কাজ করতেছি তার পাশাপাশি সম্পূর্ণ সময় কিন্তু আমি ফেসবুক ইউটিউবে দিতে পারি না, কারণ আমার পিছনে সংসার আছে। তো সংসার এগুলো সামলেই কিন্তু আসলে ফেসবুকে আসা হয়। তো যাই হোক, যতটুকু চেষ্টা করি যতটুকু দিতে দেওয়ার জন্য আপনাদেরকে বিনোদন, তো ততটুকু আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তো যাই হোক, সকলে ভিডিওটা তো দেখছেন, বা ভিডিওটা যাদের কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, আর সকলের জন্য দোয়া রইল আমার তরফ থেকে, আর আমার জন্য সকলে দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন।